আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে আসলাম ফর্মের দোকানে। একদম পানির দাম থেকে শুরু করে ডায়মন্ডের দামে ফর্ম পেয়ে যাবেন এইখানে। তো কি কি কোয়ালিটির ফর্ম আছে একটু?
এটা কি কি কোয়ালিটি আছে? আপনার বসুন্ধরা আছে, তারপরে আপনি ফিমাক্স আছে, তারপরে আপনি ক্লাসিক আছে, তারপরে আপনি সোয়ান আছে, তারপরে আপনি কার্মো আছে, তারপরে আছে আপনার আর এফ এল।
আর এফ এলও ফর্ম বের করছে,
হ্যাঁ, আর এফ এল ফর্ম আছে। আর এফ এল এর আবার গ্যারান্টি দিয়েছে পনেরো বছর।
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস আছে।
এগুলো ম্যাট্রেস
ম্যাট্রেস আপনার আপনি ভালো কোয়ালিটি আছে, আবার নর্মাল আছে। একটা ম্যাট্রেস আছে আমরা বিক্রি করি পাইকারি রেট আপনার পঁয়ত্রিশশো টাকা, আর একটা আছে আপনার চার হাজার টাকা, আর একটা আছে আপনার ছয় হাজার টাকা।
বা এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় ম্যাট্রেসের?
যেটা আপনার ছয় হাজার টাকা সেটা কোম্পানি বলেছে পনেরো বিশ বছর কিছু হলে যদি ডাবে যায় ইয়ে হয় তাহলে আর চেঞ্জ করে দেবে।
চেঞ্জ করে দেবে। আর
আর কমে দামে কোনো গ্যারান্টি এখনো পর্যন্ত আমরা পাইনি, এই জন্যে ভাই আসবেন, সমস্যা নাই।
এই পর্দা দেখতেছি, পর্দা
পর্দা আছে, জীবন মানে এক একটা এক এক কালার আছে।
এগুলো সর্বনিম্ন কি দাম, সর্বোচ্চ কি দাম আছে?
হ্যাঁ, আপনার হাজার টাকা আছে, পনেরোশো টাকা আছে, এরকমভাবে আছে। আর পর্দা তো মনে করেন জানাই আছে, এটা কুসুম, এটা পুরো সেট হিসেবে বিক্রি হয় কভার সহ, ওই হাজার বারোশো টাকা করে কভার সহ সেট বিক্রি হয়।
এই যে কুশনগুলো কি এগুলা কত করে সেট? এই যে দরজা দেখতেছি, দরজা
আপনারা আসবেন। হ্যাঁ, দরজাও আমরা বিক্রি করি, অর্ডার নেই, অনেক ভাই অর্ডার দেয় দরজার, আমরা ইনশাল্লাহ।
এগুলো দরজায় কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
হ্যাঁ, পঁচিশ বছর গ্যারান্টি কার্ড আছে, উদে ওদে ওয়ারেন্টি কার্ড আছে পঁচিশ বছর। আপনি যদি ফাঁক হয় ঘুণ আসে চেঞ্জ।
পঁচিশ বছরের ভেতর কিছু হলে চেঞ্জ।
এটা আমাদের বগুড়া জেলার উত্তরবঙ্গের কাঠ, বুঝছেন, যশোরের কাঠটা মেহগুনি, এটা অরিজিনাল আমাদের এলাকার কাঠ। আর এই কাঠের ওয়েট বেশি, আর যশোরের কাঠের ওয়েট কম হয়। আপনি শুনে দেখবেন, যারা মিস্ত্রি তারাই ভালো জানে। আমাদের উত্তরবঙ্গের কাঠ এটা ভালো। আর এটা হলো মেহগুনি কাঠ, সম্পূর্ণ মেহগুনি কাঠ, চাল ক্যাবিনেট। এটা আমরা বিক্রি করি এরকম যদি নেয় সাড়ে চোদ্দো হাজার টাকা, আর একবারে গ্লাস মিলাস কমপ্লিট করে নিলে সাড়ে ষোলো হাজার টাকার মধ্যে করা যায়।
সাড়ে ষোলো,
হ্যাঁ, মেহগুনি কাঠের ক্যাবিনেট, সম্পূর্ণ মেহগুনি কাঠ আছে, এক বিন্দু কোনো পরিমাণে অন্য কোনো বাজে কাঠ নাই, কিন্তু সার গরমা এটা এই ইয়ে। আচ্ছা, আর একটা মেহগুনি কাঠের দেখেন। হ্যাঁ, এটা এটার দাম সাড়ে চোদ্দো হাজার টাকা, হাই কান্ডিশ। না
সাড়ে চোদ্দ কি কমপ্লিট না এরকম?
না, এরকম রং বার্নিশ কমপ্লিট। আর একবারে কমপ্লিট করে নিলে সতেরো হাজার টাকা, সতেরো হাজার সাড়ে ষোলো হাজার হলে দেওয়া যাবে।
এগুলো
এটাও তাদের কাজ হচ্ছে, দেখেন ন্যাচারাল একবারে রং ছাড়া, দেখেন দেখা পাচ্ছেন সম্পূর্ণ মেহগুনি কাঠ, বার্নিশের কাজ চলতেছে।
আরে এটা অর্ডারি মাল, এটা না একটু নালাক করে তো। এক ভাই বললো যে ভাই এটা অর্ডারই আমি একটা খাট নেব, খাটটা সম্পূর্ণ শাড়ি কাঠ হয়। দেখেন কোনো প্রকার গরমা নাই, আজ বার্নিশ হচ্ছে, সম্পূর্ণ বার্নিশ হচ্ছে, একুশ হাজার টাকা দাম দিয়েছে।
এগুলো কি হাতের নকশা না?
হ্যাঁ, হাতের নস্কা। হ্যাঁ হ্যাঁ, বক্সে কোনো জয়েন্ট নাই।
বক্সে কোনো জয়েন নেই।
আর একবার শাড়ি কাঠ। এক প্রবাসী ভাই বলছে দুই টাকা বেশি হোক, আমি জিনিসটা যেন ভালো পাই, কোনো গরমা টরমা যেন না থাকে, এই ক্ষেত্রে তার জন্য এই অর্ডারই বানানো হচ্ছে।
এটা দুই ইঞ্চি না?
হ্যাঁ, দুই ইঞ্চি কাজ।
দুই ইঞ্চির ওপর গাছ।
আরে ফিটনেস দেখেন দুই ইঞ্চি, আরে উপরে দেখা লাগবে ভাই, আরে দেখেন, আরে দেখেন, দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফিটনেস। আর এর লেফট সাইড, আর এটা লেফট সাইড, এটা
এটা পিছন পাট।
হ্যাঁ পিছন পাট সম্পূর্ণ এক কাঠ, মানে বলাই আছে যে কোনো গরমা দেওয়া যাবে না। আর এগুলো আমরা বিক্রি করেছি দেখেন। আর এটা হলো রিন্টি, হ্যাঁ রিন্টি করি খাট, লাভ মডেল খাট, বার্নিশ হবে, তারপরে যাবেন।
এগুলোর দাম কিরকম?
এগুলো আমরা বিক্রি করি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, বার্নিশ কমপ্লিট। আর দেখেন এটা ফর্ম কাটিং খাট, আকাশমণি কাঠ।
এটা কি আকাশি?
দেখেন গরমায় নাই ভাই, সীমিত না স্লাইড গরমা, নিলে নিতে পারবেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, দুটো ডয়ার আছে, দুই মুড়ে গ্যালারি আছে।
তারপর?
আর এই খাটও নিলে নিলে পারবেন পনেরো হাজার টাকা। সম্পূর্ণ হলো দুই দুইয়ের পাটা কাজ করা। এটা বর্তমান বার্নিশ ছাড়াই রাখা আছে, কাজ হবে, তারপরে মনে করেন শোরুমে চলে যাবে ইনশাল্লাহ। সব কটাই বার্নিশ ছাড়াই বর্তমান রাখা আছে, কাজ চলতেছে। আর এই আমার ফার্নিচার নাম হলো তাহকিক ফার্নিচার, আর এর লোকেশন হলো বগুড়া। বগুড়া থেকে চার মাস থেকে দশ টাকা সিএনজি ভাড়া নেবে। আপনি বাম দিকে হাটে আসবেন, বাম দিকে হাটে মসজিদের সামনে, ওখানে এসে বলবেন যে ভাই তাহকিক ফার্নিচার যাব, অথবা জামাই মার্কেট মসজিদের সামনে আসে আমাকে দরকার হলে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে নেবো ইনশাল্লাহ।